বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য আরেক স্বস্তির সুখবর। ভালো উদ্যোগ, কিন্তু সরকার কিছু একটা লুকাতে চাইছে কিংবা বুঝতে দিতে চাইছে না, জনগণকে বুঝতে দিতে চাইছে না। কিন্তু জনগণ সবাই বোকা না, জনগণ সবাই সুজি খায় না যে বুঝবে না। আমরা বুঝে গেছি, আমরা এখন বুঝিয়ে দিব সরকারের দুর্বিসন্ধি। আমরা কথা বলছি ১১ জুন'২৪। দর্শক, হ্যাঁ, আপনাদের জন্য সুখবর এবং স্বস্তির খবর এটাই যে আওয়ামী লীগ সরকার সিদ্ধান্ত নিয়েছে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজকে তারা ডিফেন্ড করবে না, তাকেও ধীরে ধীরে বিচারের আওতায় আনতে যাচ্ছে। সেই উদ্যোগ বা সেই প্রক্রিয়া শুরু হয়েছে। এটার কারণ রয়েছে, একসময় ডিফেন্ড করেছে কিন্তু এখন করবে না। সরকার ভেবেছে যে যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে, এই বিষয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলাদা বাকবিতণ্ডায় যাওয়ায় তো কোনো লাভ নেই, এখন তো আর আজিজকে দরকার নেই। বরং আজিজ যদি রানিং দায়িত্বে থাকতো তাহলে সরকার বেনজিরকে যেরকম ডিফেন্ড করেছিল মার্কিন স্যাংশন থেকে সেরকম করত। অতএব এই আজিজের স্যাংশনকে সরকার ইনডিফারেন্টভাবেই ছেড়ে দিচ্ছে, বরং আজিজের বিচার হয়তো বা করবে। যে যুক্তরাষ্ট্র যদি আজিজের বিচার করলে একটু সন্তুষ্ট হয় হোক, এর মানে আজিজকে বিসর্জন দেওয়ার সিদ্ধান্ত সরকার নিয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আজিজের বিচার করবে, তদন্ত হবে, বেনজিরের যে অবস্থা সেরকমই হবে। বেনজিরকে যেরকম তলব করা হয়েছে এগুলো সবই হবে, ধীরে ধীরে সময় নেওয়া হচ্ছে। এবং মানব জমিন কিন্তু বেনজিরের আজিজের সম্পত্তির একেবারে সুনির্দিষ্ট তথ্য উপাত্ত, কোথায় কত বিঘা জমি, কি কত ফ্ল্যাট প্লট আছে, এগুলো সব মানব জমিন ফাঁস করেছে একেবারে সুনির্দিষ্টভাবে। কিন্তু আজিজের বিষয়টা নিয়ে তেমন তোলপাড় হচ্ছে না। এর কারণ হচ্ছে বেনজির ইস্যুতে আজিজ ইস্যু একটু চাপা পড়ে যাচ্ছে, আর জনগণের ক্ষোভটা আজিজের চাইতে বেনজির উপর বেশি, আর বেনজিরের দুর্নীতির পরিমাণও বেশি। কিন্তু দুইজনেই মহাদুর্নীতিবাজ। যেমন জমির পরিমাণ সম্পর্কে যতটুকু তথ্য আমরা পেয়েছি এখন পর্যন্ত, তাতে বেনজিরেরটা অনেক বেশি, কিন্তু আজিজেরটার দাম বেশি। আজিজেরটা হচ্ছে রাজধানীর আশেপাশে। কিন্তু এটা স্বস্তির খবর যে আজিজের বিচার করবে সরকার এবং তদন্ত করবে, এবং আজিজকেও হয়তো বা চোরের মতো পালিয়ে যেতে হতে পারে। যেমন একটা উদ্যোগ, এটা একটা ভালো খবর যে আজিজের দুই ভাইয়ের এনআইডি জালিয়াতিতে ইসি তদন্ত কমিটি গঠন করেছে, তদন্ত শুরু করেছে। ইসি করেছে মানে এটা সরকারের গ্রিন সিগন্যালই করেছে। এখন এনআইডি জালিয়াতি, অমুক জালিয়াতি, পাসপোর্ট জালিয়াতি, এই অভিযোগ তো অনেক আগে থেকেই ছিল, কিন্তু কেউ তদন্ত করার উদ্যোগ নিয়েছে, নেয়নি। কিন্তু মার্কিন স্যাংশনের পর অবশেষে সরকার এই উদ্যোগ নিয়েছে। এজন্য বলবো যে এটা আমাদের জন্য একটা স্বস্তির খবর। স্বস্তির খবর ইন the sense that বাংলাদেশে কিছু কিছু সন্ত্রাসী ভয়ানক পরিবার আছে যারা পারিবারিকভাবে সন্ত্রাস।
আপনারা জানেন, অনেকের নাম শুনেছেন যে ঐতিহ্যগতভাবে বাবা, ছেলে, ভাই তারা সবাই সন্ত্রাস। এরকম একটা মহা মাফিয়া সন্ত্রাসী পরিবার হচ্ছে আজিজ পরিবার। আজিজ পরিবার সব বিশাল বিশাল সন্ত্রাসী এবং এরা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পেয়ে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ক্রিপ্টোকারেন্সি করেছে, তারা সন্ত্রাসী করেছে, দুর্নীতি করেছে। তার ভাইরা ছিল খুনি, অপরাধী। তাদের খুনের সাজা থেকে কিভাবে মাপের ব্যবস্থা করেছে, ক্ষমার ব্যবস্থা করেছে আপনারা জানেন। কিন্তু কিচ্ছু হয়নি। কিভাবে দাপিয়ে বেরিয়েছে ভয়ানক অপরাধী হওয়া সত্ত্বেও, প্রমাণিত অপরাধী, আদালতে সাজাপ্রাপ্ত অপরাধী হওয়া সত্ত্বেও, আজিজের কারণে, অনলি because of Aziz, আজিজের কারণে এটা সম্ভব হয়েছে। তো অবশেষে সেই আজিজের দুই ভাইয়ের এনআইডি জালিয়াতির তদন্ত শুরু হয়েছে। এখন আজিজের দুই ভাই, এটা তো আজিজের কারণে পেরেছে, এখানে তো আজিজের নামটাই বেসিক্যালি উঠে আসবে, কারণ আজিজ সুপারিশ করেছিল বলেই এটা সম্ভব হয়েছে। এবং কোথায় কিভাবে সুপারিশ করেছিল, অন্যান্য কোন কর্মকর্তারা জড়িত ছিল, প্রথম আলো এগুলো আগেই ক্লারিফাই করেছে, অতএব তদন্ত সহজ হবে। তো এই তদন্তটা ইতিবাচক। এখন কিন্তু সরকার ভালো ভালো কিছু উদ্যোগ নিলেও অনেক কিছু জনগণকে বোকা ভেবে বুঝতে দিতে চাইছে না। কি সেটা? যেমন আজিজের পাহাড় সম সম্পত্তির অনেক সুনির্দিষ্ট তথ্য গণমাধ্যমে আসছে, আর অনেক দুর্নীতির অভিযোগ, যেটার তদন্ত করার দায়িত্ব পুলিশের। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি ভিতরের খবর, যে হ্যাঁ তদন্ত করবে, উদ্যোগ নেবে, দুদকে ডাকবে, সবই হবে। কিন্তু এরই মধ্যে দুইটা বিষয় খেয়াল করেছেন কিনা, আজিজ স্যাংশন খাওয়ার পর প্রথম দিকে সাংবাদিকদের সাথে কথা বলেছে, কিন্তু এখন আজিজ কোথায় কেউ জানে না। এর মানে সরকার কৌশলে বেনজিরের মতো হয়তো আজিজকেও দেশ ত্যাগ করার সুযোগ করে দিচ্ছে, জনগণকে বুঝতে দিতে চাইছে না। এদিকে উদ্যোগ নিচ্ছে, তদন্ত শুরু হয়েছে, এনআইডি জালিয়াতি অমুক তমুক, কিন্তু কোন ফাঁকে কি তারা দেশ ত্যাগ করবে এটা জনগণকে বুঝতে দিবে না। এই কাজটা সরকার করবে। এবং এখন পর্যন্ত আজিজকে দুদকে ডাকা হচ্ছে না, অথবা দুদকের তদন্তের আনুষ্ঠানিক কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। এর মানে কি জানেন? দেখবেন হঠাৎ করে দুদক ডাকছে, আদালতে গেছে, আজিজের ব্যাংক হিসাব ফ্রিজ করার নির্দেশ দেওয়া হয়েছে, আজিজের সম্পত্তি ক্রোকের নির্দেশ দেওয়া হয়েছে, দলিল দস্তাবেজ যা আছে ক্রোক করো। এই নির্দেশ আসবে, আমরা জানি আসবে, আপনারা লিখে রাখেন, এই নির্দেশ আসবে, এই বিচার হবে। কিন্তু সরকার জনগণকে বুঝতে না দিয়ে আজিজকে সুযোগ দিচ্ছে যে ব্যাংক হিসাব ক্রোক করার আগে তোমার ব্যাংকে যে সম্পত্তি টম্পত্তি আছে এগুলো বেনজিরের মতো সরিয়ে ফেলো। বেনজির যেরকম শত কোটি টাকা ব্যাংক থেকে উঠিয়ে নিয়েছিল, ওরকম আজিজ তুমি সরিয়ে ফেলো, ব্যাংক হিসাব ফাঁকা করে ফেলো, তারপরে ফ্রিজ করবে।
সম্পত্তি টম্পত্তি অন্যের নামে যা আছে কাগজপত্র বুঝিয়ে দাও যাতে আইনিভাবে ধরা না পড়ে, আর নিজের নামে যা আছে যতদূর পারো বিক্রি টিক্রি করো, সরাও, তারপরে তুমি চিকিৎসার নামে বা কোনো কারণে বিদেশ যাও, তারপরে দুদকে আমরা তোমাকে ডাকবো, তারপরে তোমার সম্পত্তি ফ্রিজ করা হবে, ক্রক করা হবে, ইত্যাদি ইত্যাদি। এই নাটক সরকার করছে। একদিকে ভালো উদ্যোগ নিচ্ছে যে না তদন্ত শুরু হয়েছে, পাসপোর্ট এনআইডি জালিয়াতির তদন্ত, অন্যদিকে এখন পর্যন্ত সম্পত্তি ক্রক, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার নির্দেশ না দেওয়ার মধ্য দিয়ে অনেক সুযোগ দেওয়া হচ্ছে। এবং আজিজ কোথায় এর কোনো ট্রেস আমরা পাচ্ছি না, গণমাধ্যমও তাকে দেখতে পাচ্ছি না। এখন ফাঁকে ফোকরে তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে কিনা জানা নেই, কারণ আছে, সরকার এই কাজ করতে পারে। সরকার বিচার আজিজেরও করবে, বেনজিরেরও করবে, কিন্তু নিরাপদে সরিয়ে দিয়ে তারপর করবে। কেন? না হলে তারাও তো ক্ষুব্ধ হতে পারে যে আমরা এই সরকারের ক্ষমতায় রেখেছি, মিডনাইট ইলেকশন করে দিয়েছি, বিদেশি বিরোধী নেতাকর্মীদেরকে পিটিয়েছি, তাদেরকে গুম করেছি, ভারত পাঠিয়ে দিয়েছি, গুম করে পাচার করেছি, তাদেরকে ক্রসফায়ার দিয়েছি, কত কিছু করেছি, আর এখন আমাদেরকে এভাবে অপমান করছো, আমাদের পৃথিবী সংকুচিত করে দিচ্ছ, দেশের ভিতরে আমাদেরকে জেলে নিচ্ছ। তাহলে ঠিক আছে, আমাদের সাথে কারা জড়িত, কীভাবে কি আমাদের মাধ্যমে কাজ করেছিল আমরা বলে দিব। তা আজিজ বেনজির ক্ষুব্ধ হয়ে, তারা তো আর বোকা না, সরকারের আসল গোমর ফাঁস করে দিতে পারে, এই ভয়ে সরকার তাদেরকে নিরাপদ দূরত্বে নিয়ে তারপরে বিচার করতে পারে। কিন্তু সরকার এগুলো জনগণকে বুঝতে দিতে চাইছে না। কিন্তু জনগণকে সবাই কলা খায়, আমরা বুঝে গেছি দর্শক, আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। এগুলো জনগণের মধ্যে ছড়িয়ে দিন যে সরকার এই নাটক করছে। অতএব দর্শক, আমরা বলতে চাই এই নাটকে কাজ হবে না, একদিন না একদিন বিচারের আওতায় সবাইকে আসতেই হবে। আজিজ বেনজিরকে কারা তৈরি করেছে, কারা সুরক্ষা দিয়েছে, তার কাছ থেকে কারা কারা সুবিধাভোগী, কারা কারা তাকে বিদেশ যেতে সুযোগ দিয়েছে, ব্যাংক হিসাব খালি করতে, ব্যাংক থেকে টাকা সরাতে, বিদেশে নিয়ে যেতে, স্থাবর সম্পত্তির মালিকানা হস্তান্তর করতে কারা কারা সুযোগ করে দিয়েছে, এগুলো সব তদন্তে আসবে, হিসাব হবে, সবার বিচার হবে। বাঁচতে পারবে না, এত সহজ নয়। For the time being Awami League বাঁচিয়ে দিল, স্থায়ীভাবে সবার বিচার একদিন বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ।